আমি আশা করি ডেইলি ইউজ অফ mathematics বই থেকে আপনাদের আজকের এই ক্লাসটি অনেক ইন্টারেস্টিং ছিল। চলুন আমরা একটু রিভিশন দিয়ে দিই যে ডায়া, সুতা এবং প্রতি টনে রডের হিসাব কতটুকু। আমরা বলেছি যে একটা রড যদি 6 মিলির হয় তাহলে সেটাকে বলা হয় 2 সুতার রড এবং প্রতি টনে রডের সংখ্যা হবে 376টি। অর্থাৎ আমরা বলেছি যে 6 মিলিমিটার বা 2 সুতা বিশিষ্ট রড যদি থাকে তাহলে 1 টন রডের মধ্যে টোটাল যে রড থাকবে সেই সংখ্যাটা হবে 376টি, যেখানে একটি রডের দৈর্ঘ্য হবে 12 মিটার। ওকে, এরপর আমরা দেখেছি 8 মিলিমিটার ডায়াযুক্ত বা 2.5 সুতার রড 1 টনে পাওয়া যাবে 212টি। এরপর আমরা দেখেছি যে 10 মিলিমিটার বা 3 সুতার রড পাওয়া যাবে 135টি। তারপরে 12 মিলিমিটার বা 4 সুতার রড পাওয়া যাবে 94টি। এরপরে দেখেছি যে 16 মিলিমিটার বা 5 সুতার রড পাওয়া যাবে 53টি। এই সব হিসাবগুলো কিন্তু আমাদের টনে, অর্থাৎ প্রতি টনে পাওয়া যাবে এই সংখ্যাগুলো। ওকে, এরপরে দেখেছি কি যে 20 মিলিমিটার বা 6 সুতার রড পাওয়া যাবে প্রতি টনে 34টি। এরপর 22 মিলিমিটার বা 7 সুতার রড প্রতি টনে পাওয়া যাবে 28টি। এরপরে 25 মিলিমিটার বা 8 সুতার রড পাওয়া যাবে 22টি প্রতি টনে। এরপর হচ্ছে 28 মিলিমিটার বা 9 সুতার রড প্রতি টনে পাওয়া যাবে 18টি। এরপর লাস্ট হচ্ছে 32 মিলিমিটার বা 10 সুতার রড প্রতি টনে পাওয়া যাবে 14টি। এবং আমরা প্রথমেই জেনেছিলাম যে একটা রড দৈর্ঘ্য কতটুকুন হয়ে থাকে, 12 মিটার বিশিষ্ট হয়ে থাকে। আর রডের ডায়া হচ্ছে প্রস্থচ্ছেদের ডায়ামিটার বা প্রস্থচ্ছেদের ব্যাস বা এই যে এসি যে ডিস্টেন্সটা আছে, ঠিক আছে, সেটাই হচ্ছে আমাদের রডের ডায়া। আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে থাকবো। আশা করি ভিডিওটা আপনাদের অনেক হেল্পফুল ছিল। আপনারা ডেইলি ইউজ অফ ম্যাথ বইটা সবাই সংগ্রহ করতে পারেন। কীভাবে সংগ্রহ করবেন ডেসক্রিপশন চেক করলেই পেয়ে যাবেন। শুভকামনা।